ইউরোপের কোনো দেশে পড়াশোনা করতে এসে মাত্র 400 থেকে 600 ইউরোর মধ্যে আপনি ম্যানেজ করে ফেলতে চান পুরো মাস, তাহলে Slovakia আপনার জন্য খুব ভালো একটা ডেস্টিনেশন হতে পারে। কারণ এখানকার আপনার ডর্মের জন্য বা বাসার জন্য আপনার খরচ হবে 150 থেকে 200 ইউরো, থাকা খাওয়ার জন্য 120 থেকে 200 ইউরো মতো। তাছাড়া মোবাইল প্লাস ইন্টারনেটের জন্য আপনার খরচ হবে আরও 15 থেকে 20 ইউরো, ট্রান্সপোর্টের জন্য আপনার অ্যারাউন্ড 30 ইউরো মতো, এবং তাছাড়া আপনার অন্যান্য হাত খরচের জন্য আরও 50 থেকে 100 ইউরো ধরে রাখুন। তো আপনার দেখা যাবে যে আপনার 400 থেকে 600 ইউরোর মধ্যে Slovakia তে আপনার স্টুডেন্ট লাইফ এক মাসের জন্য সুন্দরভাবে ম্যানেজ করতে পারছেন। এখানে আপনার স্টুডেন্টদের জন্য খরচ কম তুলনামূলক, মানসিক চাপ কম এবং স্টাডিতে ফোকাস করার সুবিধাটা রয়েছে। তো আপনি যদি মনে করেন ইউরোপে কোনো একটা দেশে কম খরচে পড়াশোনা কমপ্লিট করতে চান বা থাকতে চান, তাহলে Slovakia আপনার জন্য খুব ভালো একটা ডেস্টিনেশন হতেই পারে। আপনাদের যদি Slovakia নিয়ে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অ্যান্সার করার চেষ্টা করব। ধন্যবাদ।